أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله. بل هو قرآن مجيد في لوح محفوظ. লৌহে মাহফুজের কোরআনকে আমরা কিছু কেন্দ্রমুখী করে রেখে দিয়েছি, যার জন্য আমরা আগে বাড়তে পারিনি। সেটা একটাই কারণ, কেন আমরা কোরআনকে স্রেফ এইভাবেই নিয়েছি, এইভাবেই বুঝিয়েছে আমাদেরকে আলেম ওলামা। এখনকার সময়ে, এখনকার কালে যেটা হয়ে থাকে সেটা স্রেফ কিছু কাহানি শোনালাম, কিছু অলিয়া উলিয়া বুজুর্গদের ইতিহাস শোনালাম। ইতিহাস শোনানোর পর কোরআন যে হাকিকাতে কতটা কি করতে পারে, কোরআনে কি আছে, কোরআনে কি নেই, এসবগুলো আমরা কখনো কোনো দিনের জন্যে বিস্তারিতভাবে শ্রোতার বিন্দুদের সামনে আমরা কখনো তুলে ধরিনি। আমি কিছু কথা আপনাদেরকে আমি বলবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে কোরআনকে আমরা কেমনভাবে নেব। কোরআন আমরা কটা জিনিস কেন্দ্র করেছি, যেমন মনে করুন, এর আগে আমি একটাও যারা ছেড়েছি সেটা বলেছি, এতেও বলছি, কেননা কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কতটা কোরআনকে আর কোরআনের ভিতরে আল্লাহ পাক কী কী মানুষকে জানিয়েছে এটা আমাদের জানা প্রয়োজন। সেটা কি, সেটা আমি বলবো ইনশাআল্লাহ। কোরআনে সির্ফ আমরা কটা জিনিসই ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে একটা প্রথমত সেটা যেটা হলো কোনো মাইয়েত হলে মাইয়েতের বাড়িতে যেয়ে কোরআন তেলাওয়াত করা, আর রমজানুল মুবারকের মাসে রমজানের যে তারাবিতে খতম করা, পাঁচ ওয়াক্ত নামাজে তেলাওয়াত করা, এই কিছু লিমিটের ভিতরে আমরা আটকে গেছি। কোরআনকে আমরা কখনো জিজ্ঞাসা করিনি, কোরআন তুমি বলো তোমার ভিতরে আর কি আছে। কোরআনকে যদি আমরা জিজ্ঞাসা করতাম, কোরআন আমাদেরকে অবশ্যই বলতো। কোরআনে কি এটা নেই যে কিভাবে আমরা মানুষকে চিকিৎসা করব? কোরআনকে জিজ্ঞেস করো, কোরআন তোমার ভিতরে কি মানুষ চিকিৎসা করার কোনো পদ্ধতি আছে? কোরআন তখন বলবে অবশ্যই আমার ভিতরে মানুষকে কীভাবে চিকিৎসা করবে, মানুষকে কীভাবে এটা ট্রিটমেন্ট করবে, সেটা আমি কোরআনের ভিতরে দিয়ে রেখেছি। কোরআনকে জিজ্ঞেস করুন কীভাবে যে আমি এই দেশকে চালু করব, দেশ পরিচালনা করব, সেটা কোরআন আপনাকে জানাবে। আমরা কোরআনকে কখনো জিজ্ঞাসা করিনি। কোরআন সেরেফ একটা জিনিসই বুঝিয়ে রেখে দিয়েছে। কোরআন দিয়ে সেরেফ কেউ যদি মারা যায় তার জন্যে কিছু কোরআন তেলাওয়াত করো, করে তার জন্য সবরেসানি করো, ব্যাস এই পর্যন্ত সীমাবদ্ধ নয়। আরও অনেক কিছু আছে কোরআনের ভিতরে। আল্লাহ পাক বলছে পুরো দুনিয়াটা আমি কোরআনের ভিতরে দিয়েছি, সাত আসমান সাত জমিন, সাত তবক আসমান সাত তবক জমিন, সমস্ত কিছু আমি কোরআনের ভিতরে রেকর্ড করে দিয়েছি। তাহলে যদি তাই হয় তাহলে আমরা কেন এসবগুলো বার করে নিয়ে মানুষের কাছে প্রেজেন্ট কেন করি না? এটা একটা প্রশ্ন। আর সবচেয়ে বড় জিনিস আমাদের শিক্ষা। আমি সামান্য নিম্নতম গুণাগার, বেশি কিছু এলেম কালাম নেই। আমার জ্ঞান দিয়ে আমি যেটা বুঝি, আমি কোরআনকে যতটা মহব্বত ভালোবাসার সাথে যেভাবে প্রত্যেকেই ভালোবাসে, এমনকি একটা মাতালকেও যদি আপনি জিজ্ঞাসা করেন, ঘর মাতালকে, সেও বলবে আমি কোরআনকে ভালোবাসি। সে কেউ কখনো কোনো দিনের জন্য অস্বীকার করবে না কোরআনকে। কিন্তু এর বিষয়ে অস্বীকার কারণের সাথে সাথে আমাদের যে প্রস্তুতি সেটা আমাদেরকে এটা জানতে হবে, আমরা কোরআনকে কতটা মানে অন্তর থেকে নিয়েছি। বলছে কোরআন এমনভাবে তেলাওয়াত করো, আল্লাহ রব্বুল আলামিন আপনার সাথে যেন কথা বা কথন করছে, আল্লাহ পাক আপনাকে জানিয়ে দিচ্ছে কিভাবে করবে কি। যখন কোরআন তিলাওয়াত করা হয়ে যাবে তখন আপনি সাবধানে সেটাকে চলবেন। এর মানে আল্লাহ পাক এটা দিয়েছে, এটা এর নিয়ম। যখন বলছে জালিকাল কিতাব লা রাইবা ফি, আমরা যখন এই আয়াতটা যখন আপনার সামনে আসবে তখন আপনি এটাকে জানেন জালিকাল কিতাব লা রাইবা ফি, আল্লাহ পাক কী বলতে চাইছে এই আয়াতের মাধ্যমে। আল্লাহ পাক বলছে জালিকাল কিতাব লা রাইবা ফি, এই আয়াতের যে মানেটা সে মানে বলতে চাইছে যে আমি এর ভিতরে, কেতাবের ভিতরে আমি কখনো কোনোদিনের জন্যে একটা ভুল, আমি কোরআনের ভিতরে একটা ভুল পর্যন্ত আমি রাখিনি, সন্দেহ তো দূরের কথা। আপনি কিতাবের প্রতি আপনি সন্দেহ করতে পারবেন না, ভুল তো দূরের কথা। এত বড় নিয়ামত যখন আপনার সামনে কিতাব পড়বে তখন তো আমাদেরকে উচিত ছিল কোরআনকে তাহলে আমরা আরও মহব্বতের সাথে সেটাকে তেলাওয়াত করি, সেটাকে বুঝি, কিন্তু আমরা সেটাকে কখনো করিনি। কোরআন শরীফে 114টি সূরা আছে, 114টা সূরার ভিতরে কি কি আছে, কি কি দিয়েছে আমরা অনেকে জানি না। সেরেফ এটা জানি কোরআনের পাকের ভিতরে 114খানা সূরা আছে। মুকাম্মাল কোরআনে 114খানা সূরা, 114খানা সূরার 114টা নাম আছে। নামের মাধ্যমে যেমন সূরা আল বাকারা, সবচেয়ে প্রথমে সূরা ফাতিহা, সূরা আল বাকারা আপনি যখন পেয়ে যাবেন তখন সূরা আল বাকারা বলছে, এই সূরার নাম যদি আপনি বাংলা অর্থ করেন তাহলে অর্থ দাঁড়াবে, এর মানে হচ্ছে একটা গাই গরু, গাই গরু কাউ, ইংলিশতে যদি আপনি কাউকে বলছে কাউ সূরা যদি আপনি বলেন তাহলে একটা মজা কিংবা হাসির মতন একটা ভাব দেখা যাবে। কিন্তু এই সূরাটা কেন হলো, এ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমরা কখনো কেউ কোনোদিন ব্যাখ্যা করিনি, আর করতেও চাই না, জানি না কেন। আমরা সেইভাবে যদি আমরা কোরআনকে মানুষের সামনে তুলে ধরতে পারতাম, কোরআনকে আমরা যে জিজ্ঞাসা করি, এই কোরআন তুমি বলো তোমার ভিতরে কি কি আছে, কোরআন বলছে আমার ভিতরে সব কিছু আছে। কোরআন বলছে আমার ভিতরে সব কিছু আছে, তোমরা আমার কাছে এসো, আমি সব কিছু আমি তোমাদেরকে জানাবো ইনশাআল্লাহ। কিন্তু আমরা কোরআনের কাছে কখনো যাইনি, কোরআন এর কাছে কখনো আমরা কখনো যে তার কাছ থেকে নেওয়ার চেষ্টাও করিনি।
এটা হচ্ছে আমাদের দুঃখ, এটা হচ্ছে আমাদের কমজোরি। যদি আমরা কোরআনকে নিতাম, আজ আমাদের এই অবস্থা এরকম কখনো কোনো দিনের জন্য হতো না। এই জন্যে বলছি, কোরআন আপনারা শিখুন, কোরআন আপনারা তেলাওয়াত করুন, কোরআন শিখে সেই অনুযায়ী আমরা এবং আমি সকলেই কোরআনকে ফলো করে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে ফলো করে আমাদের জিন্দেগি যাপন করার দরকার। যদি আমরা আমাদের মন মতন যদি আমরা করতে থাকি, তাহলে কিন্তু আমরা কখনোই কোনো দিনে কামিয়াব হতে পারবো না। এটা আমাদের গাঁট বেঁধে নেওয়ার প্রয়োজন। মনের ভিতরে খিল মেরে নেবেন, পেরেকের মতন আটকে নেবেন যে এটাকে কেন আল্লাহ পাক যে এত বড় কথা বলছে, কেন বলছে, আমরা কখনো কোনো দিনের জন্যে ভাবেও নি, চিন্তাও করিনি। আমরা সেরে চিন্তা করেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, তাও কি নামাজ ইয়াং থেকে নিয়ে মসজিদে গেলে দেখতে পাওয়া যায় মুসল্লিদের অবস্থা। অনেকে আসে, বেশিরভাগ সব দাড়ি চুল যখন সাদা হয়ে গেছে, আর উপায় নেই, ঠিক মতন বসতে পারে না, ঠিক মতন রুকু করতে পারে না, ঠিক মতন সেজদা করতে পারে না। ওটার সময় চলে যাবে সেজদার ওখানে, সেজদা থেকে যখন উঠছে তখন আধা দূরে চলে যাচ্ছে হেঁটে, পায়ের অসুস্থর কারণে। কেন যখন ইয়াং ছিল তখন কখনো মসজিদের কথা খেয়াল ছিল না, কোরআনের কথা খেয়াল ছিল না। যখন হাঁটতে পারছে না, চলতে পারছে না ঠিক মতন, তখন এসছে মসজিদে আল্লাহর ইবাদত করতে। এখন আপনি বলুন এবং আমরা সকলে বলি, এটা জিনিসটা এই যখন এইরকম অবস্থা হয়ে যাবে তখন আপনি ইবাদতের কি স্বাদ পাবেন আর ইবাদতের কি মজা পাবেন বলুন? না আপনার সেজদার কোনো কায়দা আছে, না কোনো রুকুর কোনো কায়দা আছে, না কোরআনের কোনো তেলাওয়াত আছে। কোরআনের তো তেলাওয়াতই নেই। এইরকম অবস্থা যারা আসবে জেনে রাখবেন, কোরআনই পড়তে পারে না 90% মানুষ। মসজিদের মুসল্লি 90% মানুষ কোরআনই ঠিক মতন সেইভাবে তেলাওয়াত করতে পারে না। সহি তো অনেক দূরের কথা, হয়তো কোরআনও পড়তে পারে না। কয়েকটা সূরা হয়তো শুনে শুনে মুখস্থ করে সেই সূরা দিয়েই হয়তো কোরআনকে তেলাওয়াত করতে থাকে। বলুন তাহলে কি পরিস্থিতি! এমন পরিস্থিতি আল্লাহ পাক বান্দাকে দেখে আর হাসে যে সারা জীবনটা জিন্দেগিটা হই হুল্লো করে কাটিয়ে দিলাম, আর যখন শেষ বয়স, বার্ধক্য বয়স, ঠিক মতন চলতে পারে না, ঠিক মতন হাঁটতে পারে না, ঠিক মতন রুকু সেজদা কিছুই করতে পারে না, তখন এসছি মসজিদে নামাজ পড়তে। বলুন কি পরিস্থিতি দেখা দেবে।
আসুন, আমি একটা সূরা মাউনের 4 নম্বর আয়াত আর 5 নম্বর আয়াত তেলাওয়াত করে আমি আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। আয়াতে কি বলছে আপনারা অবশ্যই সুন্দর করে গৌর করে শুনবেন যে আয়াতে কি বলছে। আয়াতে বলছে ফাওয়াইলুল মুসাল্লি, মুসল্লিদেরকে বলছে ফাওয়াইলুল মুসাল্লিন, সুতরাং দুর্ভোগ সে সমস্ত নামাজি, দুর্ভোগ সেই সমস্ত নামাজিদের। আবার বলছে আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, বলছে যারা তাদের নামাজের সম্বন্ধে উদাসীন। আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের মধ্যে উদাসীনতা তাদেরকে বলছে আল্লাহ পাক। আবার বলছে আল্লাযীনা হুম ইউরাউন, যারা তা পড়ে লোক দেখানোর জন্য। ব্যাস এই তিনটে আয়াত আমি তেলাওয়াত করলাম। সূরা মাউন, সূরাটা মক্কা শরীফে নাজিল হয়েছিল, মাক্কি সূরা। সূরা 4 নম্বর থেকে নিয়ে 4, 5, 6 তিন আয়াত আমি তেলাওয়াত করলাম। তিন আয়াতে আপনি বলছে ফাইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। ব্যাস এই পর্যন্ত 4 নম্বর থেকে। সুতরাং দুর্ভোগ সেই সমস্ত নামাজিদের যারা তাদের নামাজের উদাসীন, নামাজের সম্বন্ধে উদাসীন, যারা তা পড়ে লোক দেখানোর জন্য। যারা উদাসীন তারা স্রেফ লোক দেখানোর জন্যই নামাজ পড়ে। এটা অতি বাস্তব। কোরআন পড়লে আপনি কোরআনের অনুবাদ যদি পড়েন মনে হবে যেন কোরআন আপনাকে দেখে দেখে এই কথাগুলো স্রেফ আমাকেই বলছে, মনে হবে যেন আমাকেই বলছে এই কথাগুলো। নামাজে আমরা এত উদাসীন। এই আয়াত পড়লে মনে হয় কোরআন এবং আল্লাহ পাক যেন খুদ যেন এসে নিচে এসে যেন আমাকে যেন এসবগুলো দেখে দেখে বলছে। আমরা এই পরিস্থিতি আমরা পৌঁছে আছি। কেন বলছি? যারা তাদের নামাজ সম্বন্ধে উদাসীন, কেননা যখন মসজিদে আজান হয় তখন তো কিন্তু আমরা নামাজ শুনে আজান শুনে কখনো কোনো দিনে মসজিদে যাই না। এই জন্য বলছে উদাসীন। এই যারা উদাসীন তারাই আবার লোক দেখানো বয়স যখন শেষের দিকে তখন যে আমরা মসজিদে যেয়ে হাজির হই।
না ঠিক মতন অজু করতে পারি, না ঠিক মতন নামাজে দাঁড়াতে পারি, পায়ে ব্যথা, হাঁটুই ব্যথা। এই নিয়ে যখন মসজিদে যায় বলছে লোক দেখানো নামাজ, এ হচ্ছে জাহিরি, এর জাহিরি নামাজ। আবার বলছি লোক দেখানো নামাজ। ওয়ামনাউন আল মাউন, 7 আখিরি আয়াত, এটাও আমি বলে শেষ করবো ইনশাল্লাহ। আর নিত্য প্রয়োজনীয় ছোটোখাটো জিনিসপত্র ধার দেয় না। ওই নামাজির কথাই বলছি। এমন নামাজি নামাজের সম্বন্ধে উদাসীন, আবার তারা লোক দেখানো নামাজ আদায় করে। আবার বলছে ওয়ামনাউন আল মাউন, আর নিত্য প্রয়োজনীয় ছোটোখাটো জিনিস আসবাবপত্র কেউ যদি চাইতে আসে তাকে দেয় না, এবং যদি কোনো অর্থ প্রয়োজন আছে ধার চাইতে আসে তাও বলছে সেটা সে দিতে চায় না। লাস্ট আখিরি আয়াত, এর তর্জমা গেলে অনেক সময় অনেক প্রয়োজন, একটা একটা গুছিয়ে বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়। কোরআন পড়লে আপনি যখন কোরআনকে তেলাওয়াত করবেন, কোরআন যখন পড়বেন মন উদার করে পড়বেন, দেখবেন আপনার কোরআন পড়তে ভালো লাগবে। আজকের এইখানে রাখছি। এটাকে আরও সুন্দরভাবে এই ফাওয়াইলুল লিল মুসাল্লিন এটাকে পরিপূর্ণতভাবে বলবো এর পরবর্তী। তারপরে আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, যারা তাদের নামাজের সম্বন্ধে উদাসীন। তারপরে আবার বলছে আল্লাযীনা হুম ইউরাউন, যারা তা পড়ে লোক দেখানোর জন্য। ওয়ায়ামনাউনাল মাউন, আর নিত্য প্রয়োজনীয় ছোটোখাটো জিনিসপত্র ধার দেয় না। এই কটা কারণ একটা একটা করে বললে অনেক সময় লাগে। ইনশাল্লাহ সময় বার করে আপনাদের সামনে আমি অবশ্যই প্রেজেন্ট করবো ইনশাআল্লাহ। আজকের এইখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।